Copper জরি বর্ডার আছে।
ওকে,
এই হচ্ছে এর আঁচল, আর পুরো শাড়িতে এই জরি বুটা আছে।
জরি বুটা আছে,
হ্যাঁ, এটা সেভেন ফিফটি।
মাত্র সেভেন ফিফটি।
হুম, অল ওভার কাজ আছে, মাল্টি কালার কাজ।
হ্যাঁ, অল ওভার কাজ আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটার রেঞ্জ হচ্ছে টুয়েলভ হান্ড্রেড।
শাড়িটা দেখিয়ে দিই আমি। হুম, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, খেসের উপর কাঁথা,
খুব সুন্দর, দেখুন শাড়িটা।
এই এর বডি,
হুম,
আর এইটা হচ্ছে, এই হচ্ছে এর আঁচলটা।
এই আঁচল পাটটা,
হুম, আঁচল পাটটা এটা।
আর দাঁড়াও একটু দর্শকদের দেখিয়ে দিই।
হুম,
খুব সুন্দর।
আর এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতে।
স্টার্ট।
এটা হচ্ছে কোটা গাদোয়াল, কোটা গাদোয়ালের এই আঁচল,
খুব সুন্দর।
খুব ব্রাইট শাড়িগুলো। আর এই হচ্ছে ড্রেপ লুক, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা পিপি, খুব সুন্দর।
হুম
আমি একটু দেখিয়ে দিই শাড়িটা,
হুম,
খুব সুন্দর। হুম, নেক্সট দিদি।
এইটা হচ্ছে হাজার বুটি,
আচ্ছা, হাজার বুটি, খুব সুন্দর এই শাড়িটা,
এইটাও হচ্ছে kantha stitch, all over work করা আছে।
পুরো অল ওভার আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, কাঁথা স্টিচ বা গুজরাটি স্টিচ সবই আমার ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে।
পুরো boutique টাইপের সমস্ত শাড়ি আপনারা এখানে পাবেন।
হুম, এই হচ্ছে এর ব্লাউজ পিস,
হুম,
আর এইটা হচ্ছে এর ড্রেপ লুক।
কুচিটা এটা, তো বডি তো পুরো ফুল বডি, একদম খুব সুন্দর কাজ।
হুম, পুরো ফুল ওয়ার্ক করা, আর আঁচলেও প্রচুর কাজ করা। নমস্কার, আমি দীপান্বিতা মুখার্জি। আজকে এই ভিডিওটা করছি পাটলি পাল্লুর তরফ থেকে।
হুম,
পাটলি পাল্লু বুটিকটা হচ্ছে অ্যাক্রোপলিস মলের ঠিক অপোজিটে, কসবাতে।
মানে বাইপাস অ্যাক্রোপলিস মল।
হ্যাঁ, কসবা অ্যাক্রোপলিস মলের ঠিক অপোজিটের রাস্তায়।
ওকে। হুম,
আর স্ক্রিনে তো আমার নাম্বার যাচ্ছেই, আসতে কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাকে ফোন করলে তুমি পুরোপুরি গাইড করে দেবে।
হ্যাঁ,
দিদি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে দিদি তোমরা কী ধরনের প্রোডাক্ট বিক্রি করো?
আমার কাছে মেনলি শাড়িই রয়েছে, আর কিছু ডিজাইনার ব্লাউজও রেখেছি।
ওকে, মানে boutique boutique টাইপের শাড়ি আর ডিজাইনার ব্লাউজ,
হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে যে শাড়িগুলো আছে সেগুলো সবই বাজেট ফ্রেন্ডলি।
সব কটা বাজেট ফ্রেন্ডলি, মানে সবাই নিতে পারবে এরকম।
হ্যাঁ, একদম।
আচ্ছা, তো দিদি আমরা আর কথা বেশি বাড়াবো না, তো আমরা কি তাহলে তোমার প্রোডাক্ট দেখা শুরু করি?
প্রথমে শুরু করছি একটা হ্যান্ডলুমের শাড়ি দিয়ে।
হুম,
এগুলো সবই বাজেট ফ্রেন্ডলি শাড়ি।
ওকে
যেমন এই শাড়িটার এই হচ্ছে আঁচল, আর টেম্পল বর্ডার, ওপরে ছোট বর্ডার আর নিচে একটু চওড়া বর্ডার।
ওকে, আচ্ছা,
এইগুলো ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। দিদি তোমার শাড়ি শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই এই শাড়িগুলো, এটাও হ্যান্ডলুমের।
হুম
এই হচ্ছে এর আঁচল, আর দুদিকে জরি বর্ডার আছে, ইকুয়াল বর্ডার আর কি।
হুম, ওকে ওকে,
আর সারা শাড়িতে ছোট ছোট বুটি আছে।
পুরো শাড়ি জুড়ে
হুম, এটা সিক্স হান্ড্রেড।
মাত্র ছশো টাকা।
হুম, এই শাড়িটা রেঞ্জ হচ্ছে সেভেন ফিফটি, আগেই দামটা বললাম।
হুম, দেখুন সাড়ে সাতশো পঞ্চাশ টাকায় কি সুন্দর শাড়ি পাচ্ছেন আপনারা, পুরো boutique স্টাইলের শাড়ি।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে এর আঁচল।
এই হচ্ছে আঁচলটা।
হুম,
হুম, নেক্সট দিদি।
এই শাড়িটা হচ্ছে আপনার তো জামদানি, এটা তো আমাদের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, পুরো ট্র্যাডিশনাল।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ আছে, মাল্টি কালার কাজ।
হ্যাঁ, অল ওভার কাজ আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটার রেঞ্জ হচ্ছে টুয়েলভ হান্ড্রেড।
শাড়িটা দেখিয়ে দিয়ে নি। হুম, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আর এই শাড়িটা, এটাতে ওই কপার জরি বর্ডার আছে।
ওকে,
এই হচ্ছে এর আঁচল, আর পুরো শাড়িতে এই জরি বুটা আছে।
জরি বুটা আছে,
হ্যাঁ, এটা সেভেন ফিফটি।
মাত্র সেভেন ফিফটি।
হুম, এই শাড়িটা হচ্ছে আপনার, এটাও হ্যান্ডলুমের, পিওর কটন।
হুম হুম,
হুম, এই হচ্ছে এর আঁচল, গঙ্গা যমুনা বর্ডার আছে, পুরো শাড়িতে বুটি আছে।
ওকে, হুম,
এটা সিক্সটিন হান্ড্রেড।
মাত্র ষোলোশো টাকা।
হুম, আর এইগুলো হচ্ছে ধনেখালি কটন।
ধনে কাঠি কটন।
হ্যাঁ,
হুম,
এই হচ্ছে লুক।
খুব সুন্দর। যদি আপনাদের পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হুম, এটা
আপনারা অন দিদি অন তোমার কি হোম হোম ডেলিভারি হয়?
হ্যাঁ, আমার আমার অনলাইন অফলাইন দুটোই অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি তবু সবাইকে রিকোয়েস্ট করবো একবার এসে স্টোর ভিজিট করে হাতে নিয়ে দেখে শাড়ি কেনার জন্য।
মানে অনলাইনে বুকিং করলে তো শপে ভিজিট শপে ভিজিট করে, হ্যাঁ, তাহলে ফিলটা ভালো হবে।
হ্যাঁ,
খুব সুন্দর শাড়িটা। এটা কি শাড়ি আছে দিদি?
এটাও ধনেখালির কটন শাড়ি।
খুব সুন্দর।
এই শাড়িগুলোর কোনো ব্লাউজ পিস নেই, এই ধনেখালির কটনগুলোর না।
আচ্ছা, এগুলোর ব্লাউজ পিস হয় না। ওকে,
আর এই শাড়িটা দেখাই, এটা হচ্ছে আপনার খেসের উপর কাঁথা,
খুব সুন্দর। দেখুন শাড়িটা।
এই এর বডি,
হুম,
আর এইটা হচ্ছে, এই হচ্ছে এর আঁচলটা।
এই আঁচল পাড়টা,
হুম, আঁচল পাটটা এটা।
হ্যাঁ দাঁড়াও একটু দর্শকদের দেখিয়ে দিই।
হুম,
খুব সুন্দর।
আর এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতে কাজ আছে।
এর বিপি থাকছে,
হ্যাঁ, বিপি থাকছে।
খুব সুন্দর। নেক্সট দিদি।
এই শাড়িটা, এটা মুগা শাড়ি। হুম, হ্যাঁ, মুগা সিল্ক।
মুগা, মুগা সিল্ক যেটা বলে। হুম,
এই এটার ভেতরে কোনো বুটি থাকে না, কিন্তু দুদিকে সমান বর্ডার, আর আঁচলে মানে জ্যাকার্ড ব্লাউজ পিস রয়েছে সঙ্গে।
ওকে, হুম হুম, এটা বিপি তাই তো?
হুম,
খুব সুন্দর। এরপর দিদি মঙ্গলগিরি।
এইটা হচ্ছে মঙ্গলগিরি। মঙ্গলগিরির এই আঁচল, আর মঙ্গলগিরির যেমন থাকে দুদিকে ওপরে সরু বর্ডার, নিচে চওড়া বর্ডার,
হুম,
উইথ বিপি, এগুলো সবই।
বুঝলি,
হুম, আর
নেক্সট দিদি।
এইটা হচ্ছে একটা ডোলা সিল্ক।
ডোলা সিল্ক,
হ্যাঁ, ডোলা সিল্কের এই
খুব সুন্দর।
এই হচ্ছে শাড়িটা, এটা উইথ বিপি। আর এই হচ্ছে এর আঁচল। এইটা হচ্ছে Chanderi cotton sari.
Okay,
Chanderi cotton sari, আমার এখানেও একটা কালার রয়েছে।
আচ্ছা, এর কালার অপশান এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরও কালার অপশান আছে।
হুম, এছাড়া আরও অনেক কালার অপশান আছে।
হ্যাঁ, আরও অনেক কালার অপশান আছে।
হুম,
এই হচ্ছে এর আঁচল, আঁচলটা এইটা, হ্যাঁ আঁচলটা এইটা, আর এইটা হচ্ছে এর বডি।
আঁচলটা একটু দেখিয়ে দিই। হুম হুম, খুব সুন্দর।
হ্যাঁ, আর এরও বিপি রয়েছে, আঁচলের আঁচলের মতনই এর একই ডিজাইনের বিপি।
এটারও বিপি রয়েছে।
হুম,
তাহলে আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন।
আর এগুলোরও দাম খুব মানে ইকোনমিক্যাল প্রাইসে, এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে হাজারের মধ্যে বাপ্তা তসর।
হাজারের মধ্যে, বাঁকড়া তসর, খুব সুন্দর।
হুম, হ্যাঁ, এরও ব্লাউজ পিস আছে।
এটারও বিপি আছে,
হুম, এটা হচ্ছে কোটা গাদোয়াল। কোটা গাদোয়ালের এই আঁচল
খুব সুন্দর।
খুব ব্রাইট শাড়িগুলো। আর এই হচ্ছে ড্রেপ লুক, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা বিপি, খুব সুন্দর।
হুম
আমি একটু দেখিয়ে দিই শাড়িটা,
হুম,
খুব সুন্দর। হুম, নেক্সট দিদি।
এইটা হচ্ছে হাজার বুটি,
আচ্ছা, হাজার বুটি।
হাজার বুটি কাতান। এই ওর আঁচল, আঁচলের সাথেই রয়েছে ব্লাউজ পিস একই, হ্যাঁ সেম কালারের।
হুম, এটা বিপি,
আর এইটা হচ্ছে এর ড্রেপ লুক আর কি, কুচিটা।
কুচিটা
হ্যাঁ,
খুব সুন্দর।
এইটা হচ্ছে অর্গানজা বা এগুলোকে রেশম জামদানিও বলে।
ওকে,
হ্যাঁ, এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, আর এই হচ্ছে এর আঁচল।
হুম,
পুরো শাড়িটা অল ওভার এরকম জড়ি দিয়ে কাজ করা আছে ব্রোকেডে।
পুরো কাজ আছে, খুব সুন্দর,
হুম, এই হচ্ছে এর ড্রেপ লুক।
খুব সুন্দর। নেক্সট দিদি।
এইটা হচ্ছে রেশম জামদানি,
হুম,
এটা এর আঁচল, আর এই হচ্ছে এর ব্লাউজ পিস।
আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এর মধ্যেও একটা ব্লাউজ পিস থাকে, এটা হচ্ছে মানে কটনের, হ্যাঁ কটনের বিপি থাকে, এটা আপনারা মানে বানাতে পারবেন।
এই বিপি থাকছে। ওকে,
এই মেটেরিয়ালটা আলাদা, বিপিডি মেটেরিয়াল আছে এতে।
একদম একদম। ওকে, নেক্সট দিদি।
হুম, এইটা হচ্ছে আমার বালুচুরি।
আলু খুব সুন্দর, দেখুন।
হুম, পুরো বড় আঁচল।
হ্যাঁ,
এই হচ্ছে এর বর্ডার।
বর্ডারটা একবার দেখিয়ে দিই।
হুম, এই এর বর্ডার, এই হচ্ছে এর ড্রেপ লুক, আর এইটা হচ্ছে বিপি।
হুম, এটা বিপি, খুব সুন্দর, পুরো ডুয়েল টোনে যাচ্ছে শাড়িটা।
হুম, আর ডুয়েল টোনে যাচ্ছে। হ্যাঁ, এর অনেক কালার রয়েছে।
এর কালার অপশন তো তুমি দেখিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ করলে তুমি একটু গাইড করে দেবে।
হুম, অপশান প্রচুর রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা হচ্ছে এর বিপি। এগুলো হচ্ছে ওই লেহেরিয়া, লেহেরিয়া প্যাটার্ন এইগুলো।
ওকে, হুম,
এটা হচ্ছে মানে কটন, চান্দেরি কটন সিল্ক এই শাড়িগুলো।
ওকে, হুম,
এই হচ্ছে ড্রেপ লুক।
খুব সুন্দর।
আচ্ছা, এইবারে আসি একটা কাতান দেখাই।
নেক্সট দিদি। হুম,
হুম, কাতানটা এই হচ্ছে ব্লাউজ পাল্লা, এই হচ্ছে আপনার ড্রেপ লুক, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস।
একদম। হুম,
ব্লাউজ পিসেও ছোট ছোট বুটি আছে আর পাড় আছে।
হ্যাঁ, পাটটা দেখিয়ে দিলাম,
হুম, আর ভেতরে একটু বড় বুটি। এটা
খুব সুন্দর।
এটা হচ্ছে কাতান বেনারসি।
হুম,
এই হচ্ছে এর পাল্লু, আর এইটা হচ্ছে এর কুচি, ড্রেপ লুক এটাই আসবে।
ওকে ওকে, খুব সুন্দর। হ্যাঁ
আর এইটা হচ্ছে এর বিপি।
দিদি, এই শাড়িগুলো কীরকম দাম?
এগুলো দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ, আর এর এগুলো সব, হ্যাঁ এই তো বিপি এটাই, আর বিপিতে পাড়ও আছে।
ওকে, এর বিপিও থাকছে তো? ওকে,
আর এই হচ্ছে এগুলো সব ডুয়েল টোনে।
সব ডুয়েল টোনে, খুব সুন্দর।
হ্যাঁ, এর অনেক কালার অপশানও রয়েছে।
এরপরে দিদি এর কালার চার্টও আছে, তোমাকে তাহলে হোয়াটসঅ্যাপ করলে একটু গাইড করে দিও।
হ্যাঁ একদম।
এরপরে দিদি,
আর এইটা হচ্ছে গুজরাটি স্টিচ, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, আর খুব ভালো কোয়ালিটির ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা, খুব সুন্দর। হুম, আপনার কোয়ালিটিটা দেখুন।
মানে হ্যাঁ, পিওর না হলেও মানে পিওরের থেকে কমও নয়।
হুম, একদম একদম।
হ্যাঁ, আর এটা এর কুচি, আর এরও এরও ব্লাউজ পিস রয়েছে।
এরও বিপি রয়েছে, খুব সুন্দর,
হুম, বিপিতেও এরকম গুজরাটি কাজ করা আছে।
খুব সুন্দর
বিপিটাও একটু দেখিয়ে দিই।
একদম।
এই হচ্ছে বিপি।
বিপিতে এরকম বর্ডার দেওয়া আছে,
হুম,
খুব সুন্দর। আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে দিদির কাছ থেকে পুরো সম্পূর্ণ গাইড পেয়ে যাবেন। খুব সুন্দর এই শাড়িটা,
এইটাও হচ্ছে kantha stitch, all over work করা আছে।
পুরো অল ওভার আছে এটা,
হ্যাঁ হ্যাঁ, কাঁথা স্টিচ বা গুজরাটি স্টিচ সবই আমার ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে।
পুরো boutique টাইপের সমস্ত শাড়ি আপনারা এখানে পাবেন।
হুম, এই হচ্ছে এর ব্লাউজ পিস,
হুম,
আর এইটা হচ্ছে এর ড্রেপ লুক।
কুচিটা এটা তো বডি তো পুরো ফুল বডি, একদম খুব সুন্দর কাজ,
হুম, পুরো ফুল ওয়ার্ক করা, আর আঁচলেও প্রচুর কাজ করা। এই শাড়িগুলো মাত্র টু থাউজেন্ড, মাত্র দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। খুব সুন্দর, দেখুন
আর এগুলো একদম হাতে নিয়ে দেখলে বোঝা যাবে যে এর কোয়ালিটি খুব সুন্দর, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের।
এর কোয়ালিটিটা। হুম,
এই হচ্ছে, হ্যাঁ এটাও কাঁথা, এটা আরও ভর্তি কাজের, একদম ঠাসা কাজের কাঁথা।
এটাও তো কাতার মধ্যে আছে দিদি। হুম, দেখুন।
হ্যাঁ, আর মাল্টি কালার ওয়ার্ক এতে।
হুম
এটা আঁচল, এগুলো মোটামুটি স্কার্ট বর্ডার।
হুম হুম বর্ডারটা দেখিয়ে দিই একবার।
আর হ্যাঁ, আর এরও ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা,
এটা বিপি পার্টটা তো
হুম, এটা বিপি পার্ট।
খুব সুন্দর। নেক্সট দিদি,
এবারে আর একটা কাঁথা দেখাবো, এটা হচ্ছে ওরলি ওয়ার্ক বা পিপলি ওয়ার্ক বলে এটাকে।
খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে না?
হ্যাঁ, এটা পুরো হাফ শাড়িতেই এরকম কাজ করা। এটা হচ্ছে আঁচল, পুরো হাফ শাড়ি এইরকম কাজ যাচ্ছে।
হুম, পুরো বডিতে কাজ আছে, কি সুন্দর,
হ্যাঁ, আর এর নিচটা পুরো স্কার্ট বর্ডার।
বাহ।
এটা কুচির পোর্শানটা, এই পোর্শ এটা যাবে। আর এই হচ্ছে এর ব্লাউজ পিস।
এই বিপি পার্ট
হ্যাঁ,
দেখুন, বিপি তো
একটা কালো অর্গানজা জামদানি আমরা দেখি দেখেছিলাম, এবারে তারই আর একটা কালার আমি দেখাচ্ছি, লাল।
শাড়িটা আমরা দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা কালার।
হ্যাঁ, এটা তার ব্লাউজ পিস, এটা দেখাচ্ছি।
হুম,
এইগুলো তো প্রত্যেকটা শাড়ির তো এত কালার চার্ট দেখানো যায় না, তাতে ভিডিওটা অনেক, হ্যাঁ সেই কারণে সে সবাইকে অনুরোধ করব যে একবার স্টোর ভিজিট করার জন্য।
তাহলে ভিডিওটা দিদি অনেক অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট একদম, হ্যাঁ
এছাড়া অনলাইন ফেসিলিটি তো অ্যাভেলেবেল আছেই।
ওকে।
হ্যাঁ, এছাড়া এই দেখুন, এই হচ্ছে আমার ডিজাইনার ব্লাউজের, হ্যাঁ ফোর ফিফটি থেকে স্টার্টিং।
আচ্ছা, তোমাদের ডিজাইনার ব্লাউজও আছে। হ্যাঁ, ফোর ফিফটি থেকে স্টার্টিং, মাত্র সাড়ে চারশোটা থেকে স্টার্টিং, খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনার ব্লাউজ। হ্যাঁ, এই দুটো টাইপ দেখালাম।
হ্যাঁ, এছাড়া প্রচুর স্টোরে এলে তো ভিজিট করতে পারবে।
হুম হুম হ্যাঁ,
তা দিদি ভিডিওটা আমি আর বেশি বড় করব না, কিন্তু শেষ করার আগে তুমি যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
না, অ্যাড্রেস হচ্ছে কসবা অ্যাক্রোপলিস মলের ঠিক অপোজিটের রাস্তায়, একটু ঢুকে আসলেই।
হুম, মানে কসবা মানে বাইপাসের উপর যে অ্যাক্রোপলিস মল আছে সবাই চেনে, ওখান থেকে just one minute walking distance.
হ্যাঁ হ্যাঁ
এছাড়া দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়াই আছে, তো স্ক্রিনে যদি ফোন করে তুমি ঠিকমতো গাইড করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, স্ক্রিনের নাম্বার থেকে, হ্যাঁ
এছাড়া যদি মানে তুমি পুরো সম্পূর্ণ তুমি লোকেশান বা তোমার যা ডিটেলস আছে সব তুমি ওনাদেরকে হোয়াটসঅ্যাপ সব শেয়ার করে দেবে।
আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো। হুম
আর যদি কেউ যদি অনলাইন বুকিং করতে চায় তাহলে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে বুকিং করলে হয়ে যাবে, তাই তো?
হুম,
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো একটা কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার।